হুগলি মহসীন কলেজের আইনি বিভাগের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মহসীন আইন কলেজ থেকে পাশ করা সাতজন বিচারক বর্তমানে রয়েছেন হাইকোর্টে। তাদের মধ্যে উপস্থিত ছিলেন তীর্থঙ্কর ঘোষ, অজয় মুখার্জি, পার্থ সারথী চ্যাটার্জি সহ অন্যান্যরা। প্রধান বিচারপতি বলেন, মাদ্রাজ হাইকোর্টে স্থায়ী মুট কোর্ট হয় মাদুরাইয়ে, সেখানেই গোটা দেশের 42টি ইনস্টিটিউট থেকে অংশ নেয়। বিজন কুমার মুখার্জির প্রতিকৃতি উন্মোচন করেন হাইকোর্টের প্রধান বিচারপতি।
So, of course, Dr. Chakrabarti is not there. I wanted to tell this in his presence. There's nothing great about the national law schools. But this
Of this prestigious institution, the Hooghly Mohsin College. Also very happy to note that this program has been organized after 2 decades, after 20 years. And this college has produced seven honorable judges of the Calcutta High Court, several district judges, and the faculty, law teachers. So I think I am privileged to be part of this function. Thank you.
Hooghly Mohsin college ল সেকশনের আজকে আমরা এক্স স্টুডেন্টরা, আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রিউনিয়ন আমরা করছি, রিউনিয়ন 2024। এর আগে হচ্ছে আমরা করেছিলাম দুবার, 2002 এবং 2004 সালে। এবার আবার 20 বছর পর আমরা হুগলি মহসিন কলেজ ল সেকশনের পক্ষ থেকে আমরা এই রিউনিয়ন অনুষ্ঠান করছি এবং আমাদের এই রিউনিয়ন অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি ছিলেন মাননীয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, তিনি উদ্বোধন করেছেন। এবং আমাদের এই কলেজের যারা স্টুডেন্ট, সাতজন সিটিং জাজ ক্যালকাটা হাইকোর্টের এই মুহূর্তে আমাদের কলেজের অ্যালামনি, তাদের মধ্যে পাঁচজন আজকে এখানে হাজির হয়েছেন, দুজন তাদের ব্যক্তিগত কাজে অন্য জায়গায় আছেন বলে আসতে পারেননি। জাস্টিস জয় সেনগুপ্ত, উনি হচ্ছে হাজির ছিলেন এখানে এবং এখানকার ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, পুলিশ কমিশনার ছিলেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসেছিলেন এবং আমাদের এই কলেজের অ্যালামনি যারা আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট জাজ, যেমন আলিপুরের ডিস্ট্রিক্ট জাজ আমাদের এই কলেজের ছাত্র, উনি এসছেন। জুডিশিয়াল সেক্রেটারি সিদ্ধার্থ কাঞ্জিলাল আমাদের কলেজের ছাত্র, উনিও যোগদান করেছেন। এছাড়াও বিভিন্ন ডিস্ট্রিক্টের যারা ডিস্ট্রিক্ট জাজ, আলিপুর কোর্টের ডিস্ট্রিক্ট জাজ শুভ্রদীপ মিত্র, তিনি হচ্ছে আজকে অংশগ্রহণ করেছেন। আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট জাজ এখানে আজকে অংশগ্রহণ করেছেন। আমরা খুবই খুশি হয়েছি আমাদের এই অনুষ্ঠানকে সফল করে তুলতে যেভাবে সবাই হচ্ছে সাহায্য এবং সহযোগিতা করেছেন। আমরা আশা রাখবো আমাদের অনুষ্ঠান হচ্ছে সফল হবে এবং আগামী দিনে আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কলেজের শ্রীবৃদ্ধির জন্যে আমরা কাজ করব। বিশেষ করে ল জার্নাল আমরা দেখলাম খুব কম আছে, সেই ল জার্নালগুলো যাতে আমরা প্রোভাইড করতে পারি কলেজে, সেই কাজগুলো আমরা হচ্ছে দেখব আগামী দিনে। কিশোর মণ্ডল, অ্যাডভোকেট।